প্রায় তিনশো বছরের প্রাচীন কাহিনী ভৈরবদারি জানা পরিবারের পূজা। একটি সাধারণ সুপারি, কিন্তু সেটি হয়ে ওঠে দেবী মহামায়ার প্রতীক। রেণুকাপালা দেবীর স্বপ্নাদেশ থেকে শুরু হয় জমিদারি, গড়ে ওঠে বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির। আজও অষ্টম প্রজন্ম ধরে চলছে এই পূজা আচার। সুপারি থেকে জন্ম নেয় দেবীর অলৌকিক রূপ। প্রতিদিন প্রদীপ জ্বলে, মানত পূর্ণ হয় ভক্তদের। সপ্তমী থেকে নবমী বিশেষ উৎসব, ভোগ আর নবমীর দিনে দশ কেজি ঘির মহা হোমে মুখরিত হয় গ্রামাঞ্চল। ধ্বংসাবশেষ হয়ে যাওয়া প্রাচীন মন্দিরের স্থলে তৈরি হয়েছে নতুন দুর্গা মন্দির। স্থানীয়দের বিশ্বাস, মায়ের আশীর্বাদেই আজও অটুট শান্তি, সমৃদ্ধি আর ভ্রাতৃত্বের বন্ধন রয়েছে।
আমার জ্ঞানত যেটা জেনে এসেছি, বিগত তিনশো বছর ধরেই পুজো হচ্ছে। আমি পুজোর সঙ্গে যুক্ত আছি পনেরো বছর ধরে। তো এই মন্দিরটা দুশো আড়াইশো বছর হয়েছে। মন্দিরটা ভগ্ন অবস্থায় ছিল। আমরা সেই ভগ্ন অবস্থায় মন্দির ব্রাহ্মণ ভাস নিয়ে মন্দিরটা ভেঙে আবার নতুন করে মন্দির হচ্ছে। তার আজকে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হয়ে ঠাকুর ওখানে প্রবেশ করবে। আমাদের দুর্গাপুজো আরম্ভ হবে আমাদের অষ্টমী থেকে পুজো, সপ্তমী থেকে পুজো আরম্ভ হয়, তারপর আমাদের দশমীর দিন পুজো শেষ হয়।
সপ্তমী।
তো আমাদের জন্ম যবে থেকে হয়েছে তবে থেকে জ্ঞান পড়া অবস্থা থেকে ভগ্ন মন্দির ছিল, এখন বর্তমান নতুন রূপে প্রতিষ্ঠিত করা হয়।
আপনাদের জমিদার পরিবারের নাম কি?
জানাপুর।
আচ্ছা, এই জানা পরিবারের যা পুরনো রীতিনীতি আজও কি সেই একইভাবে আপনারা বহন করে চলেছেন, না কোথাও আহ, মানে জমিদারির না থাকার কারণে একটু খামতি দেখা দিচ্ছে?
হ্যাঁ, না না, একই রীতিনীতি চলছে, একইভাবে।
একইভাবে চলছে। মানে অলৌকিক এ কোনো ঘটনা ঘটেছিল এই পুজো নিয়ে?
হ্যাঁ, অলৌকিক বলতে মনস্কামনা যা এখানটা যা সবাই করে পায়। এই মন্দিরটাই টোটালটাই আমার চার ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব মিলেই আমরা করছি।
আচ্ছা, সাধারণ যে পুজোগুলো হয় দুর্গা পুজো, তার কি রীতি রয়েছে এবং আলাদাভাবে আপনাদের কি কি নিয়ম রীতি রয়েছে?
আমাদের নিয়ম রীতি বলতে আমরা সবই যা খাবার দাবার যেটা হয় চার দিন আমাদের বাড়িতে কোনো কাটা আনাজ হয় না, সবই সিদ্ধ করে খেতে হয়। সেটা সূর্য উদয়ের আগে রান্না হবে, সূর্য উদয়ের পরে আমরা খেয়ে নেব।
এছাড়া পুজোর কোনো আলাদা কোনো নিয়ম বা কিছু রয়েছে নাকি?
সেরকম কিছু নিয়ম নেই, আমাদের বাড়িতে নিরামিষ হয়, এইটাই ব্যাপার।
না, নিয়ম বলতে আমাদের দেব
আচ্ছা, এই পুরনো মন্দিরটি কত বছর আহ, হয়েছিল আনুমানিক?
প্রায় তিনশো বছর।
ভেঙে কি নতুন প্রতিষ্ঠা করা হলো?
হ্যাঁ, নতুন প্রতিষ্ঠা হলো, আজকেই নতুন প্রতিষ্ঠা হচ্ছে।
পুজোর কদিন কতটা আনন্দ করেন?
খুব আনন্দ করি, আত্মীয় বন্ধু বান্ধব সবাই এসে, পাড়া প্রতিবেশী সবাই থাকে।
সবচেয়ে বড় উৎসব
আহ, এখানকার যে পুজো কতটা জাগ্রত বলে ম-
হ্যাঁ, যথেষ্ট জাগ্রত।
আচ্ছা, আপনারা কত নম্বর জেনারেশন এই জমিদার পরিবারে?
আমরা সপ্তম নম্বর জেনারেশন।
আচ্ছা, আপনাদের যিনি আদি আহ, যিনি পুরুষ ছিলেন, মানে যিনি প্রতিষ্ঠাতা, ওনার নাম?
ওনার অঙ্কুরচরণ।
ওনার নাম অঙ্কুরচরণ, জমিদার প্রতিষ্ঠাতা।
কোনো ইতিহাস মনে আছে আপনার বা জানেন, শুনেছেন?
হ্যাঁ, আমি শুনেছি, দাদু বাবার কাছ থেকে সব কিছু শুনেছি ঘটনাবলী, তো সেই অবর্তমানে পরপর হয়ে আসছে।
আপনার নাম?
সন্দীপ জানা।
এই পরিবারের সদস্য?
এই পরিবারের সদস্য আমি।
এটা তিনশো বছর ধরে আমাদের এই প্রথা চলছে। দুর্গাপূজায় দুর্গাপূজা, রাসের রাস উৎসবে রাস, ঝুলন, বাসন্তী পূজা, শিব চতুর্দশী থেকে আমাদের যত রকম বারো মাসে তেরো পার্বণ সবই হয়ে থাকে। আর সবাই আমরা তাতে ঝাঁপিয়ে পড়ি।
আচ্ছা
আমাদের বর্তমান চারটি শরিক, চারটি শরিক একসঙ্গে মিলিত হয়ে সমস্ত উৎসব সম্পন্ন করে থাকি।
আচ্ছা, এই আপনাদের দুর্গাপুজো মানে কত বছর আগে আনুমানিক শুরু হয়েছিল?
আনুমানিক তিনশো বছর আগে অঙ্কুরচরণ থেকে আমরা যদি ধরি, অঙ্কুরচরণ আমাদের আদি পুরুষ, তিনি ছিলেন উড়িষ্যা নিবাসী। উড়িষ্যা থেকে ব্যবসা সূত্রে এখানে এসে ব্যবসা করেন। ব্যবসা করতে করতে এইখানে জায়গা কেনেন। জায়গা কেনে পরে এই চণ্ডী মহামায়ার দুটি মূর্তি, সুপারি দুটি সুপারি দুটি আমাদের পাশের পুকুর থেকে উঠে ওই ওরই মাথায় সিঁদুর দিতে দিতে এই রূপ ধারণ করেন। এখান থেকে আমাদের জমিদারি বলুন, প্রতিপত্তি বলুন, সম্পত্তি বলুন, সবই হয়।
না, এক- সাধারণত যেটা দেখা যায় দুর্গা মায়ের প্রতিমা, কিন্তু আপনাদের এখানে স্থায়ী প্রতিমা সম্পূর্ণ আলাদা। এই এর ইতিহাস কি রয়েছে আপনাদের?
হ্যাঁ, সম্পূর্ণ। এর ইতিহাস এটাই, তিনি যখন উঠেন স্বপ্নাদেশ হয় আমাদের, তখন চাল ধোয়ার সেই যে পাত্র থাকে, চাল ধোয়ার পাত্রে দুটি সুপারি ঢুকে যায়। আমাদের পূর্বপুরুষের মহিলারা সেই সুপারি দুটি ফেলিয়ে দিয়ে আসেন, আবার পুকুরে নিক্ষেপ করেন। তারপরে রাত্রে স্বপ্নাদেশ হয় যে তোরা আমার এই দুটি সুপারি প্রতিষ্ঠা করবি, প্রত্যেক দিন ফুল বেলপাতা এবং মাথায় সিঁদুর দিবি। সেই থেকে এই মূর্তি তিনি ধারণ করেছেন।
সিঁদুর।
সিঁদুরের, শুধু সিঁদুরেরই মূর্তি।
কোনো অলৌকিক ঘটনা রয়েছে নাকি?
অলৌকিক অবশ্যই ঘটনা রয়েছে। এই মন্দির কোনোদিন চুরি হয় না, সোনা দানা যাই পরানো থাকে না, রৌপ্য। আমাদের গ্রামবাসী সবাই জানেন এই মন্দিরে চুরি হয় না। একবার এসছিল পূর্বপুরুষে, আমরা জানি দাদুদের সময়, তখন ডাকাত এসছিল, হঠাৎ করে ভীমরুল চাপ আক্রমণ করায় তারা ছুটে পালিয়ে যায়। এবং এখানে যে যার মনস্কামনা পূর্ণ হয়, যা যে যা মানসিক করেন সেটাও পড়ে থাকে, হয় আর কি।
না, এই পুজোর কদিন আহ, কি কি আচার বা রীতিরীতি থাকে আপনাদের?
পুজোর কয়েকদিন আমাদের কোনো বলিদ্রব্য খাওয়া হবে না, মানে আমাদের ধরুন ভাত খাই কি ভাত রান্না হবে না রাত্রে, যেহেতু আমাদের তিন দিনই হোম হয়ে থাকে, সপ্তমী অষ্টমী নবমী, অতএব তিন দিন আমাদের রাত থেকে ভাত হয়। আর ভাতে কোনো দিন সবজি হয়, তরকারি হয় না। সবজি যা হবে ওই ভাতেই হবে, ভাতে দেওয়া। এছাড়া কারণ যেহেতু আমাদের মায়ের কাছে বলি পড়ে না, অতএব আমরা বলিদ্রব্য খেতে পারবো না।
না, আগে কি পড়তো বলি?
না, কোনোদিন বলি হয় না। আমাদের যবে থেকে ইনি প্রতিষ্ঠিত তবে থেকে কোনোদিন বলি হয়নি।
মানে আজকের যেটা এসে দেখলাম একটা হোম যজ্ঞের আয়োজন করেছেন, আজ এটা কি হচ্ছে আপনাদের?
আমরা ওই পূর্বপুরুষের মন্দিরটা ভেঙে নতুনভাবে নির্মাণ করেছেন। মা একটি অস্থায়ী জায়গায় আছেন, সেখানে আবার পুনরায় তার আশ্রয়স্থলে চলে যাবেন, আবাসে চলে যাবেন, নিজের আবাসে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার জানা,
মানে আপনি কি জ- জমিদার পরিবারের সদস্য?
আমি জমিদার পরিবারের সদস্য।